আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো কোরবানির ঈদ কত তারিখে দুই হাজার চব্বিশ সালে পালিত হবে জেনে নিন। আরবি মাস অনুযায়ী দশ ই জিলহজ হচ্ছে জুন মাসের ষোলো তারিখ। আজকে সৌদি আরবে চাঁদ দেখার কমিটি ঘোষণা করেছে জুন মাসের ষোলো তারিখে কোরবানির ঈদ পালিত হবে। আমরা সাধারণত সৌদি আরব ও কাতার, ওমান, আরব আমিরাত এই সকল দেশের পরের দিন কুরবানির ঈদ করে থাকি। সেই হিসেবে ঈদুল আযহা হল কোরবানির ঈদ। এই ঈদে মুসলমানরা পশু কুরবানি করে থাকে। সৌদি আরবের পরের দিন বাংলাদেশে কোরবানির ঈদ পালন হয়ে থাকে। সেই হিসেবে সারা দেশে এই বছর কোরবানির ঈদ হবে জুন মাসের সতেরো তারিখে। আজ ছয় জুন Islamic poth থেকে কুরবানি ঈদের তারিখ ঘোষণা করেছে। ঘোষণাকৃত তারিখ অনুযায়ী এই বছর কোরবানির ঈদ পালন হবে। প্রতিটি মুসলমান জানে সৌদি আরবে হজের পরে হাজিরা পশু কোরবানি করে থাকে, তাই অবশ্যই আপনাদের জানতে হবে এই বছরের কোরবানির ঈদ বা ঈদুল আযহা পালিত হবে। আমিন।